শালিক পাখি আপনার ভাগ্যর চাকা সত্যি কি পরিবর্তন করে দিতে পারে, সেই নিয়ে কোনো তথ্য জ্যোতিষশাস্ত্রে নেই। সকালে ঘুম থেকে উঠে এক শালিক দেখলেই মন খারাপ হয়ে যায় অনেকের। অনেকেই মানে দিনের শুরুতে এক শালিক দেখলে নাকি সারাদিনটা তার খারাপ যায়। সারাদিন ধরে মনে হয় এই বোধ হয় কিছু অঘটন ঘটল। অন্যদিকে আবার দিনের শুরুতে দুই শালিক দেখলে মন ভালো হয়ে যায়। এখানে রয়েছে বিশ্বাস। অনেকেই মানে যে দুই শালিক দেখায় অর্থ তার সঙ্গে ভালো কিছু হতে চলেছে। কিন্তু এগুলো কুসংস্কার, এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো যুক্তি। ভারতের শালিক খুবই সাধারণ পাখি, যদিও একটি ময়না নামে পরিচিত। শহর হোক গ্রাম, সর্বই শালিকের দেখা মেলে। পাশাপাশি বিশ্বের প্রায় সব দেশে এই পাখি দেখা যায়। কিন্তু শালিক পাখি নিয়ে এই বিশ্বাস প্রচুর মানুষের মধ্যেই রয়েছে। আবার জোড়া শালিক দেখলে ওই দিন আপনার জীবনে ঘটতে চলেছে কোনো ভালো কাজ। কিন্তু জোড়া শালিকের অর্থ দুটি শালিক নয়, ওই জোড়া শালিকের মধ্যে একটা পুরুষ ও অন্যটি মহিলা শালিক হওয়া জরুরি। ওই জোড়া শালিক শুভ হিসেবে বিবেচিত হয়। যদিও ওর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই, মূলত একটা মানুষের বিশ্বাস। অন্যান্য কুসংস্কারের মতো এটাও মানুষের মধ্যে গেঁথে গিয়েছে যে জোড়া শালিক দেখলে দিন ভালো যাবে।